আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া
সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সকলেই আমার সালাম নেবেন। আমি মোহাম্মদ রুবেল, সাভার ইমানদীপুর কবরস্থান থেকে এসেছি। আমি মূলত একজন কোয়েল পাখির খামারি। বর্তমানে আমার খামারে পাঁচ হাজার কোয়েল রয়েছে। আজকাল আমরা ইউটিউবে দেখতে পারি অনেক খামারি বলে থাকে আমাদের কোয়েল অনেক ভালো, যখন কিনতে যাই তখন রোগা, অসুস্থ, বিভিন্ন বয়সের আজে বাজে কোয়েল পাখি দিয়ে থাকে। ফলে আমরা যারা ক্রেতা প্রতারিত হয়ে থাকি। বর্তমানে আমার কাছে অরিজিনাল জাপানি পাঁচ হাজার কোয়েল আছে। আমার কোয়েলগুলো যখন ডিমে চলে আসে তখন আমি চিন্তিত পড়ে যাই কোন কোম্পানির থেকে আমি ইনকিউবেটর কিনবো, কারণ সকলেই বলে তার ইনকিউবেটর ভালো। দীর্ঘদিন যাবৎ ইউটিউবের বিজ্ঞাপন দেখে সর্বশেষে সিদ্ধান্ত নেই সাদেলি ইনকিউবেটিক কোম্পানিটি সবচেয়ে পুরনো আধুনিক ইনকিউবেটর প্রতিষ্ঠান। পাশাপাশি বাপ্পি ভাইকে একসময় আমরা কোয়েল বাপ্পি নামে চিনতাম। তিনি যেমন ইনকিউবেটরের ভিতরে সবচেয়ে পুরনো, কোয়েলের পাখির ভিতরেও তিনি পুরান ছিলেন। তাই আমরা আজকে এসেছি মুরগির ডিম হিসাবে বারোশো চব্বিশ ডিমের একটি সেটার এবং চারশো ডিমের একটি হ্যাচার কিনতে, যাহার মাধ্যমে মুরগির ডিম হিসেবে প্রত্যেক ছয় দিন পর পর চারশো করে মাসে পাঁচবারে দুই হাজার মুরগির বাচ্চা ফোটানো সম্ভব। যদি এই একই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখি করি, যেহেতু আমি কোয়েল পাখি করিব, এখানে কোয়েল পাখির ডিম হিসাবে এককালীন পঁয়ত্রিশশো চৌষট্টি ডিম ঢুকিবে। সারা মাসে আমি সাত হাজার একশো আঠাইশটা ডিম ফুটাতে পারবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শকের উদ্দেশ্যে একটি কথা না বললেই নয়, ইনকিউবেটর ক্রয়ের পূর্বে আমরা যারা খামারি সিদ্ধান্ত নিতে পারি না কার ইনকিউবেটর ক্রয় করব। আমি নিজেও অনেক কোম্পানিতে ফোন দিচ্ছি, গাজীপুর, বগুড়া ইত্যাদি বিভিন্ন জায়গাতে কিনতে বলছে অনেকে। আমি বিবেচনা করে দেখলাম স্বাধীন সবচেয়ে পুরনো আধুনিক ইনকিউবেটর প্রতিষ্ঠান, সবচেয়ে ভালো লেগেছে বাপ্পি ভাইয়ের ইনকিউবেটর এই আবিষ্কারটি। আমরা যারা খামারি, মেশিনের কখনো ফল দেখা যায়, ডিমগুলোকে কিভাবে রক্ষা করব, এত রাইতে কোথায় মিস্ত্রি পাবো, কোথায় ইঞ্জিনিয়ার পাবো, এই জন্য আমরা টেনশনে পড়ে যাই। ইমার্জেন্সি সুইচটি যদি চেপে দেই আমাদের ডিমগুলো নিরাপদে থাকে, এই জন্য বাপি ভাইকে ধন্যবাদ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক দেখছেন ডিমগুলো কি সুন্দরভাবে ঘুরে যাচ্ছে, বডি থেকে শুরু করে সবকিছু আমাদের ভালো লেগেছে। কাহারও যদি সুস্থ সবল মানসম্মত অরিজিনাল কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন হয়, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করিবেন। আমার mobile number zero one nine one six five eight seven zero nine eight. আমি আবারও বলছি zero one nine one six five eight seven zero nine eight. আমার ঠিকানা হচ্ছে সাভার ইমানদীপুর কবরস্থান।
সকলেই ভালো থাকবেন, আমার খামারের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে, আর আমাদের যে রিলে আমরাও তো চায়না থেকে এনেছি, এটি হচ্ছে পঞ্চাশ এম্পিয়ার রিলে। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পারবে।
দীর্ঘদিনের একটি স্বপ্ন ছিল কিভাবে খামারি ভাইদের মেকার মুক্তভাবে রিলে পরিবর্তন শেখাতে পারি। আলহামদুলিল্লাহ, আজকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে সকেট সিস্টেম রিলে মাত্র একশো থেকে দেড়শো টাকার বিনিময়ে প্রত্যেক দুই বছর থেকে তিন বছর পর পর একটি রিলে পরিবর্তন করে বছরের পর বছর রিলেগুলো মেকারবিহীনভাবে পরিবর্তন করে চালাতে পারবে। আলাপে নিতে পারেন ultra danger security alert alarm, যাহা আপনাকে আনুমানিক পাঁচশত গজ দূর থেকে অগ্রিম সতর্কতা জানাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজারে টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকে। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের স্যাটার এবং